আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ই পাসপোর্ট করার জন্য কি কি ডকুমেন্ট লাগে? তো দু হাজার ছাব্বিশ সালে এসে আপনি নতুন পাসপোর্ট কিংবা আপনার পুরাতন পাসপোর্টকে রিইস্যু অথবা পাসপোর্টকে সংশোধন করেন সকল বয়সের ক্ষেত্রে, তো এই সমস্ত কাজ করার জন্য কি কি আপনার কাগজপত্র লাগবে সেটাই নিয়ে কিন্তু মূলত আজকের এই ভিডিওটি। তো আজকের ভিডিওতে একদম এ টু জেড ডকুমেন্টের কথা বলবো। আপনি চাইলে ছোট বাচ্চা কিংবা বয়স্ক বা আপনার পুরাতন পাসপোর্টকে রিইস্যু বা কোনো পাসপোর্ট যদি সংশোধন থাকে সে সব কিছু করতে কী কী লাগবে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাকে যে ডকুমেন্টটি লাগবে সেটি হচ্ছে আপনার অনলাইন আবেদন কপি। তো অনলাইন আবেদন কপি হচ্ছে আপনি যখন ই পাসপোর্টের ওয়েবসাইটে আপনার একটা অ্যাকাউন্ট খুলে অ্যাপ্লিকেশন করবেন তখন আপনি আবেদন কপিটা পেয়ে যাবেন। যেমন দেখুন এখান থেকে একটা অ্যাকাউন্ট থেকে সর্বোচ্চ আপনি ছয়টা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখান থেকে ধরুন আমি এই অ্যাপ্লিকেশনে চলে গেলাম, এখানে দেখুন অ্যাপ্লিকেশন ডাউনলোড ফ্রম প্রিন্টিং, এই অপশানে ক্লিক করলে আপনি একটি ফর্ম ডাউনলোড করতে পারবেন, তিন পেজের একটি ফর্ম, ঠিক আছে। এই ফর্মটি আপনাকে লাগবে। তারপর হচ্ছে লাগবে আপনার সেকেন্ড যে ডকুমেন্টটা লাগবে সেটা হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট পেপার। তো অ্যাপয়েন্টমেন্ট পেপার হচ্ছে এই যে এটা প্রিন্ট সামারি, এটা হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট পেপার। এখানে আপনার একটা ডেট দেওয়া থাকে যে আপনি কবে পাসপোর্ট অফিসে যাবেন। তারপরে আপনার যে ডকুমেন্টটি লাগবে সেটা হচ্ছে আপনার ফি পরিশোধের চালান। তো অ্যাপয়েন্টমেন্ট পেপারের কথা আরেকটু বলে নেই, আপনি যদি ঢাকার মধ্যে পাসপোর্ট করে থাকেন সেক্ষেত্রে কিন্তু পাসপোর্ট অফিস যাওয়ার আগে আপনাকে একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হয়। আর ঢাকার বাইরে থেকে করলে সেই অ্যাপয়েন্টমেন্ট ডেট লাগে না, বাট অ্যাপয়েন্টমেন্ট পেপারটা লাগে, সেখানে কোনো ডেট উল্লেখ থাকে না। আর ঢাকার মধ্যে করলে আপনার একটা ডেট উল্লেখ করা থাকে এবং আপনাকে সেই ডেট অনুযায়ী পাসপোর্ট অফিসে যেতে হয়। তারপরে লাগবে আপনার যে ব্যাংক জমাটা করবেন বা অনলাইনে পেমেন্ট করবেন সে টাকা পরিশোধের একটা চালান কপি লাগবে। এরপরে আপনার লাগবে এনআইডি কার্ডের মূল কপি প্লাস ফটোকপি। তো মূল কপি সাথে করে নিয়ে যাবেন, ফটোকপি তারা জমা নিয়ে নেবে। এরপরে যে ডকুমেন্টটি লাগবে সেটি হচ্ছে আপনার যদি আপনি আঠারো বছরের নিচে থাকে আপনার বয়স, সেক্ষেত্রে লাগবে জন্ম নিবন্ধনের আপনার ইংলিশ ভার্সনটা, যেখানে আপনার অনলাইন ভেরিফাইড হতে হবে প্লাস বাংলা ইংলিশ দুটোই অনলাইনে থাকতে হবে। এর পাশাপাশি যদি আপনি জন্ম নিবন্ধন দিয়ে আপনি পাসপোর্ট করতে চান সেক্ষেত্রে পিতামাতা দুইজনেরই এনআইডি কার্ডের মূল কপি প্লাস ফটোকপি লাগবে এবং পিতামাতাকে আপনাকে পাসপোর্ট অফিসে সরাসরি নিয়ে যেতে হবে। এরপরে আপনার যে ডকুমেন্টটি লাগবে সেটা হচ্ছে যদি আপনার পুরাতন পাসপোর্ট থাকে, মানে রিইস্যু করতে চান, সেক্ষেত্রে পুরাতন পাসপোর্টের ফটোকপি প্লাস মূল কপি সাথে করে নিয়ে যাবেন। আর যদি আপনার পুরাতন পাসপোর্ট হারিয়ে যায় সেক্ষেত্রে আপনি যে জিডি করেছেন থানায় সে জিডির মূল কপি সাথে করে নিয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার বর্তমান ঠিকানার প্রমাণস্বরূপ আপনার একটি ইউটিলিটি বিলের কপি, হতে পারে সেটা বিদ্যুৎ, পানি, গ্যাস, যে কোনো একটি ইউটিলিটি বিলের কপি সাথে করে নিয়ে যাবেন। এরপর হচ্ছে আপনার পেশাগত প্রমাণ, আপনি কি করেন, যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে স্টুডেন্ট কার্ড, যদি চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনার ভিজিটিং কার্ড বা এনওসি বা আপনার অফিস আইডি কার্ড, ঠিক আছে, বিজনেস করলে ট্রেড লাইসেন্স, যাই করেন না কেন সে একটা প্রমাণপত্র আপনারা নিয়ে যাবেন। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্পাউসের এনআইডি কার্ড অথবা এনআইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধনের কপি নিয়ে যাবেন। আর যদি আপনার বয়স বেশি হয়, যেমন চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে, সেক্ষেত্রে কাবিননামা লাগবে না। তো কাবিননামা জাস্ট যাদের বয়স একটু কম তাদের জন্য এটা লাগে, আর বয়স বেশি থাকলে কাবিননামাটা তারা চায় না। এরপরে আপনার যে ডকুমেন্টটি লাগবে, যদি আপনার পাসপোর্টের সাথে এনআইডি কার্ডের মিসম্যাচ থাকে, সেক্ষেত্রে একটি অঙ্গীকারনামা আপনাকে নিতে হবে। এটা হচ্ছে সেই অঙ্গীকারনামা, ঠিক আছে। এই যে এখানে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, তারপর পাসপোর্ট নাম্বার, ইস্যু ডেট দিয়ে আপনার পাসপোর্টে কী ভুল আছে এখানে ফার্স্টে সে ডিসক্রিপশন দিতে হবে। তারপর একটা বক্সের মধ্যে এখানে বর্তমানে যে পাসপোর্টের তথ্য রয়েছে আর এটা যে আপনার এনআইডি কার্ডের যে তথ্য রয়েছে সে অনুযায়ী আপনার যে কয়টা ভুল আছে সেগুলো আপনি এখানে উল্লেখ করে দেবেন, ঠিক আছে। যেমন নিজের নাম, পিতার নাম, মাতার নাম বা বয়স, যেখানে ভুল থাকে সেখানে আপনার এখানে বর্তমান পাসপোর্ট এখানে এনআইডি অনুযায়ী, ঠিক আছে, একটা এক জায়গায় ভুল থাকবে, এক জায়গায় কারেক্টটা থাকবে, আর নিচে একটা স্বাক্ষর দিয়ে দিবেন। এই পেপারটা প্রিন্ট আউট করে আপনারা সাথে করে নিয়ে যাবেন যদি আপনার পাসপোর্টে কোনো ভুল থাকে, ঠিক আছে, মানে এনআইডি কার্ড বা আপনার বার্থ সার্টিফিকেটের লগে যদি মিসম্যাচ থাকে। আর যদি আপনার বার্থ সার্টিফিকেট অনুযায়ী আপনি পাসপোর্ট কারেকশন করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার জিএসসি, পিএসসি বা এসএসসি যে কোনো একটা একাডেমিক সার্টিফিকেট লাগবে। আর এনআইডি কার্ড থাকলে সেই এনআইডি কার্ডের আপনার উপরে করতে পারবেন সেই কারেকশনটা। আর যদি বাচ্চার বয়স ছয় বছর কিংবা তার নিচে হয়, সেক্ষেত্রে আপনার থ্রি ইয়ার এক কপি ল্যাব প্রিন্ট ছবি নিয়ে যাবেন, পিছনে হোয়াইট বা গ্রে ব্যাকগ্রাউন্ড দেবেন। আর অবশ্যই যখন ছবিটা তুলবেন আপনার ছবিতে কিন্তু এরকম আপনার সাদা ড্রেস থাকা যাবে না, যেমন বাচ্চাদের ক্ষেত্রে ছবিটা যেরকম থাকতে হবে। আর আপনাদের কিন্তু পাসপোর্ট অবশ্যই কোনো ছবি নিয়ে যেতে হবে না, আপনারা তারা ছবি তুলে নিবে, ছবি তুলবে কিন্তু তারা সাদা শার্ট বা সাদা ড্রেস পরে যাওয়া যাবে না, এইভাবে ড্রেস থাকতে হবে, প্লাস এভাবে হিজাব পরা যাবে না, কান দেখা যেতে হবে। তো যখন পাসপোর্ট অফিসে যাবেন এই প্রিপারেশনটা নিয়ে যাবেন, ওকে। তো এই হচ্ছে মূলত পাসপোর্টের প্রসেসিং। তো এখন আসি পাসপোর্ট করতে কতদিন সময় লাগে এবং কত টাকা খরচ হতে পারে। যদি আমরা পাসপোর্টের ওয়েবসাইটে চলে যাই, এখান থেকে পাসপোর্ট ফি অপশানে গেলে আপনারা ফিগুলো দেখতে পারবেন যে কোন পাসপোর্টের কত টাকা ফি। যেমন এখান থেকে যদি আপনি পাঁচ বছরের জন্য আটচল্লিশ পেজের করেন, রেগুলারটা হচ্ছে চার হাজার পঁচিশ টাকা, যেটা হচ্ছে একুশ দিনের মধ্যে পাবেন। আর আর্জেন্ট হইতেছে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা, যেটা হচ্ছে সাত দিনের মধ্যে পাবেন। আর সুপার এক্সপ্রেস হচ্ছে আট হাজার ছশো পঁচিশ টাকা, এটা হচ্ছে দুই থেকে তিন দিনের মধ্যে পাবেন। আর যদি দশ বছরের জন্য করতে চান, রেগুলার হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ, এক্সপ্রেস হচ্ছে আট হাজার পঞ্চাশ, সুপার এক্সপ্রেস হচ্ছে দশ হাজার তিনশো পঞ্চাশ। আর যদি চৌষট্টি পেজের করতে চান, এখানে কিন্তু ভিন্ন ভিন্নভাবে তারা রেট দিয়ে রাখছে। তো এই আপনারা ওয়েবসাইট থেকে রেটগুলো দেখে নিতে পারবেন। তো এই হচ্ছে মূলত পাসপোর্টের ফুল প্রসেসিং। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার পাসপোর্ট করতে কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।